সম্প্রতি ঘটে যাওয়া বালুরঘাটে দুটি খুনের অভিযোগে তদন্তে এবারে এলো ফরেনসিক টিম। গত 29শে জুন বালুরঘাট কেন্দ্রীয় সংশোধনাগারের কর্মী আবাসনে কারাকর্মীর মায়ের খুনের ঘটনা ঘটেছিল। পাশাপাশি গত 13ই জুলাই বালুরঘাট শহরের একে গোপালন কলোনি এলাকায় এক গৃহবধূকে পণের দাবিতে খুন করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল। এই দুটি ঘটনার তদন্তে এলো ফরেনসিক টিম। জেল আবাসন ও একে গোপালন কলোনি এই দুই বাড়ি থেকে এই নমুনা সংগ্রহ করে টিমের সদস্যরা। যদিও এদিন এই তদন্ত নিয়ে মুখ খুলতে চায়নি তদন্তকারীরা। জানা যায়, গত সপ্তাহে প্রিয়াঙ্কা কুমারী সাহাকে তার স্বামী মেরে ফেলে ঝুলিয়ে দেওয়ার অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করে বালুরঘাট থানার পুলিশ তার স্বামীকে। বর্তমানে স্বামী সুরেশ রঞ্জন দাস জেল হেফাজতে আছে বলে পুলিশ সূত্রে খবর।
দেখছি কি হয়েছে না হয়েছে, ওগুলো জিজ্ঞাসা করছে। ওই যে ইয়ে কেমন করে মেরে ফেলেছে ওগুলো।
আচ্ছা, মানে ফরেন্সিক টিম এসছে বলে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি বললাম, যেটা দেখেছি আমি সেটাই বলেছি। এই যে বিছানার উপর শুয়েছিল, দড়িটা বাঁধা ছিল, এগুলো। আমার সন্দেহ যে মেরেই ফেলেছে, মারা যায়নি, ও নিজের ইচ্ছায় মরবে না, মেরে ফেলেছে ওর হাজবেন্ড। দুজনের মধ্যে এখন অশান্তি হতো, প্রত্যেক দিনই অশান্তি হতো। ওদের পয়সা পয়সা নিয়ে বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসো।